ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল আর কয়েক মাসের মধ্যেই, অর্থাৎ আর দু মাসের মধ্যে কিন্তু শেষ হতে চলেছে। আর তারপরে কিন্তু আমরা দু হাজার ছাব্বিশে পা রাখতে চলেছি। আর এই দু হাজার ছাব্বিশ সালে আমি ছটি রাশির নাম বলবো, যার মধ্যে তিনটি রাশির নাম বলবো যাদের এক্সট্রিমলি রেজাল্ট শুভ পাবেন, তিনটি স্পেশাল রাশির নাম। আর যে তিনটি রাশির নাম বলবো তারাও শুভ ফল পাবেন, কিন্তু ওই তিন রাশির মতো নয়। অর্থাৎ মোট টোটাল ছটা রাশির নাম বলবো, বারোটি রাশির মধ্যে World Record করতে চলেছেন। ডায়েরিতে এখন নোট করে নিন, World Record কি হবে না হবে সবটাই আমি বিস্তারিত বলতে চলেছি। ভিডিওটি ধৈর্য ধরে শুনুন। দেখুন, প্রথমত একটি কথা বলি, এই যে দু হাজার পঁচিশ সাল কারো ক্ষেত্রে মোটামুটি গেছে, কারো ক্ষেত্রে খুব খারাপ গেছে, কারো ক্ষেত্রে ভালো গেছে। এবার যার মোটামুটি গেছে সে তো চাইবে যে আমার দু হাজার ছাব্বিশ সালটা ভালো যাক, চাইবে তো। যার খারাপ গেছে সেও চাইবে যেন আমার দু হাজার ছাব্বিশ সালটা ভালো যাক বা ভালো যায় যেন। আর যার ভালো গেছে সেও কিন্তু খারাপ চাইবে না, সেও চাইবে যেন আমার ভালো যায়। আমি ঈশ্বরের কাছে প্রে করছি প্রত্যেকের যেন ভালো যায়, প্রত্যেকের যেন মনের ইচ্ছা পূর্ণ হয় এই দু হাজার ছাব্বিশে। কিন্তু আমি প্রে করলেই যে বড় কিছু হয়ে যাবে তা নয়। এর জন্য আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকটি দেখানোর প্রয়োজন আছে। দেখুন, দু হাজার পঁচিশ সালে যাওয়ার হলো কি আপনাদের মনে কি ইচ্ছে হয় না দু হাজার ছাব্বিশ সালে নতুন সূর্য উঠাবো, জীবনটাকে একদম আলাদা করে নিয়ে যাব, জীবনে একটা বিরাট মানে জায়গায় যাব, তার প্রথম স্টেপ আমি দেব। একটা জিনিস জেনে রাখবেন, কোটিপতি মানুষ হয় দেরিতে। কারো কাছে এক কোটি টাকা আসলো, সে যেভাবে ইনকাম করুক, তার কাছে কিন্তু এক কোটি টাকা আসে কিন্তু দেরিতে, কিন্তু তার মাইন্ডসেটটা অনেক আগেই তৈরি হয়ে যায়। এই এক কোটি টাকা আসার আগেই সে তখন ভাবে যে আমাকে এক কোটি টাকা করতে হবে। এর জন্য আপনাদেরকে প্রত্যেককে বলবো নিজের জন্মছকটি দেখিয়ে নিন। অনেকেরই বিবাহ নিয়ে সমস্যা চলছে, আমাকে অনেকেই দেখাচ্ছেন। অনেকের চাকরি ক্ষেত্রে সমস্যা, মানে চাকরি করছেন সেখানে স্যালারি ইমপ্রুভমেন্ট হচ্ছে না, এবং অনেকে ট্রান্সফার চাইছেন, ট্রান্সফারও হচ্ছে না। অনেকে সন্তানের এডুকেশান নিয়ে সমস্যা চলছে।
অনেকের বিবাহ হচ্ছে না, সমস্যা দেখুন থাকতে পারে, মানুষের জীবনে সমস্যা থাকতে পারে, কিন্তু সমস্যাকে নিয়ে আঁকড়ে ধরে বেঁচে থাকাটা কিন্তু বুদ্ধিমানের কাজ নয়। বুদ্ধিমানের কাজ হচ্ছে এটাই যে সমস্যা থেকে বেরিয়ে আসা। ধরুন আপনার কোনো অসুখ হয়েছে, ঠিক আছে, ধরুন আপনার কোনো অসুখ হলো, তা আপনি কি মানে বসে বসে ভাববেন যে আমার একদিন তো অসুখটা সারবে, এটা কি ভাববেন না মেডিসিন খাবেন? মেডিসিন খেতে হবে, ডক্টরের সাথে দেখা কনসাল্ট করতে হবে। আগে তো মেডিসিনের আগে আপনাকে ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে, তারপর তো মেডিসিন। তো ঠিক সেম ব্যাপার, আপনি ধরুন চোখে কম দেখছেন, তা আপনি ভাবলেন যে আমি চোখে কম দেখছি, বইয়ের পড়াগুলো পড়তে পারছি না, তা আপনি কি করলেন? আপনি আগে চোখের ডাক্তারকে দেখালেন, আই স্পেশালিস্ট, উনি প্রেসক্রাইব করে দিলেন যে এই পাওয়ার লাগবে, মাইনাস পাওয়ার কি প্লাস পাওয়ার কি, যে পাওয়ারই হোক লিখে দিলেন। এবার তারপর আপনি ওই অপটিক্যাল স্টোর, যেগুলো চশমার দোকান আছে, সেখানে গিয়ে আপনি চশমা তৈরি করে নিয়ে আসলেন এবং সেই চশমাটা যখন পরলেন বা ধারণ করলেন, তারপরে কিন্তু আপনি বই লেখাগুলো ঠিক স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। ঠিক তেমনই জীবনে সমস্যা নিয়ে বসে থেকে কোনো লাভ নেই। যদি মনে করেন, আপনাদের প্রত্যেককে বলছি, দু হাজার ছাব্বিশ সালে বিশাল বড় কিছু করব, তাহলে বসে থেকেন না, এখনই দেখিয়ে নিন নিজের জন্মছক। এবার আপনারা বলতে পারেন যে স্যার আমার তো জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, তখনকার দিনে তো কিছু ছিল না ওরকম। অসুবিধা নেই, আপনার হাতের ছবিটা তুলে পাঠাতে হবে। আর আপনাদের কাছে আমার হাত জোর করে করজোর করে অনুরোধ, আপনারা দয়া করে কল করবেন না। প্রচুর কল, ফোন কলস আসছে, প্রচুর ফোন কলস আসছে, আমি রিসিভ করতে পারছি না। এবার আমি যদি ফোনগুলো রিসিভ করে যাই তাহলে আমাকে অন্য কোনো কাজ করা যাবে না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব হাত জোর করে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিয়েছি, এই নাম্বারে আপনারা মেসেজ করুন। যদি মনে করেন, যদি মনের ভিতরে এতটুকু ইচ্ছে হয়, হ্যাঁ আমি এই ছটা রাশি কেন পুরো বারোটা রাশিকেই বলছি, এখানে স্পেশাল ছটা রাশির নাম বলবো, তার মধ্যে তিনটা এক্সট্রিমলি স্পেশাল রাশির নাম বলবো, মানে তাদের জীবনটা একদম ওয়ান এইট্টি ডিগ্রি ঘুরতে চলেছে। আর যে তিনটি রাশির নাম বলবো নাইনটি ডিগ্রি ঘুরতে চলেছে। তো এই যে রাশিগুলোর নাম বলবো, তারা যদি মনে করেন যে না এবার মাথা ঝেড়ে ওঠার সময় হয়েছে, আর এইভাবে কিন্তু বাঁচবো না, বিশাল বড় কিছু করব, চোখে যদি স্বপ্ন থাকে, মনে যদি আশা থাকে, আমি আছি আপনার পাশে, আমি আছি। তো যাই হোক, যারা মনে করছেন যে জীবনে একটা বড় কিছু করব, বড় জায়গায় যাব, আপনার নিজের যে স্বপ্নগুলো রয়েছে সেটা ছোট ছোট স্বপ্ন হোক না কেন, সেই স্বপ্নকে বাস্তবে রূপদান করব, ইমিডিয়েটলি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আমি তাদের জন্যই সবসময় সদাই জাগ্রত, যাদের ইচ্ছে শক্তি রয়েছে, যারা কিছু করতে চায়, যারা বড় কিছু করতে চায়, চোখে যাদের বড় স্বপ্ন রয়েছে। স্বপ্ন দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার।
আসুন এবার আমি এক এক করে সেই ছটি রাশির নাম পরস্পর জানাতে চলেছি, যে রাশিগুলি World Record করতে চলেছে। যার মধ্যে প্রথমে তিনটি রাশির নাম যেটা বলবো, সেই তিন রাশির কিন্তু যথেষ্ট শুভ ফল পাবে, কিন্তু শেষে আমি যে তিন রাশির নাম বলবো তারা এক্সট্রিমলি মাত্রায় কিন্তু শুভ ফল পাবে, এক্সট্রিমলি। তো প্রথম তিন রাশির নামের মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকা হলে আপনাদের দু হাজার ছাব্বিশ সালে প্রভূত উন্নতি আসতে চলেছে এবং নতুন নতুন সুযোগ আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকা আপনি হলে দু হাজার ছাব্বিশ সালে World Record করতে চলেছেন আপনারাও। হ্যাঁ, এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, আপনি যদি সিংহ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনারাও কিন্তু World Record করতে চলেছেন। এবার যে তিনটি রাশির নাম বলবো, শেষ তিন রাশি এক্সট্রিমলি লেভেলে শুভ ফল পাবেন, এক্সট্রিমলি, ডায়েরিতে নোট করে নিন। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকা যদি আপনি হন তাহলে এক্সট্রিমলি লেভেলে কিন্তু আপনারা শুভ ফল পেতে চলেছেন, অর্থাৎ World Record করতে চলেছেন আপনারা, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, নতুন নতুন সুযোগ আসতে চলেছে, বিশাল পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু অপেক্ষা করছে দু হাজার ছাব্বিশে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এক্সট্রিমলি শুভ ফল আসতে চলেছে, World Record হতে চলেছে আপনাদের জীবনে, এক্সট্রিমলি মাত্রায় কিন্তু আপনাদের লাইফ কিন্তু চেঞ্জ হতে চলেছে। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে দু হাজার ছাব্বিশ সালে World Record করতে চলেছে, অর্থাৎ কন্যা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত উন্নতি সাধিত হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে। মনের ইচ্ছা, মনের স্বাদ আপনারা কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। ধন্যবাদ।